আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আমি শুভ বলছি ওমান থেকে। আমার শরীর অসুস্থ, সকলের কাছে দোয়া চাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, মানুষ টাকা দিয়ে সুখ কিনে আনে, আর আমরা প্রবাসীরা টাকা দিয়ে দুঃখ কিনে আনি। প্রবাসে আছি বহুদিন হয়ে গেল, বিশ্বাস করুন এখন চাইলেও দেশে ফিরতে পারি না। প্রত্যেক সময় এমন একটা সমস্যা আসে যে আর বাড়ি ফেরা হয়। প্রবাসী শব্দটা তিন অক্ষরে হলেও কষ্টটা অনেক, বিশ্বাস করুন। প্রবাসে আপনি ইচ্ছা করলেও থাকতে পারবেন না। প্রবাসে অনেক মানুষ আসে, এক সপ্তাহ, এক মাস, সর্বোচ্চ 2 মাস থেকে বাড়িতে চলে যায়। আর যারা থেকে যায়, বিশ্বাস করুন, তারা জিন্দা থাকে না। আজকে অনেক দিন হইল, বাড়ির কথা খুব মনে হচ্ছে, বিশ্বাস করুন কিছুতেই যেতে পারছি না। হ্যাঁ, বাড়ি থেকে বলে বাড়িতে যেতে, কিন্তু বিশ্বাস করুন যদি মাঝে মাঝে একটা সমস্যা আসে, এটা মনে হয় যে না, আমি এই সমস্যাটা শেষ হলে বাড়ি যাব। বিশ্বাস করুন দিনের পর দিন যাবে, কিন্তু আপনার সমস্যাই শেষ হবে না। আপনি প্রবাসে 5 বছর থাকার পর বাড়ি করতে যাবেন, আরও সমস্যা বেড়ে যাবে।